বিয়ের দশ বছর পর স্বামীর বাড়ির চৌকাঠের সামনে এসে দাঁড়ালাম আমি বিশাল বাড়িটির ভেতর থেকে গুনগুনিয়ে কান্নার রোল ভেসে আসছে আমি ঠায় দাঁড়িয়ে রইলাম বাড়িটি সদর দরজায় ভেতরে ঢুকতে জড়তা অনুভব হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর বয়সী এক নারী এগিয়ে এলো আমার নিকট পণ্যে তাহার হাতাকাটা ব্লাউজ সহিত দামি পাতলা শাড়ি উন্মুক্ত হাতপিঠ স্পষ্ট দেখা যাচ্ছে এগিয়ে এসে আমায় আলগা হাতে জড়িয়ে ধরে সে নাকে ভেসে আসে কড়া পারফিউমের এর ঘ্রান আমার ছেড়ে গতগত হয়ে তিনি বললেন ও মিস অনন্যা আমি ভাবতেও পারি না আপনি স্বয়ং নিজে আসবেন আমার কেসটি হ্যান্ডেল করতে ভীষণই খুশি হয়েছি আমি আসুন ভেতরে আসুন প্লিজ বাড়িতে প্রবেশ করি চারিপাশে তাকাতেই অপ্রিয় কিছু স্মৃতি ভেসে ওঠে চক্ষু জুড়ে চোখে জল জমে নিজেকে সামলাতে ঘন ঘন শ্বাস একজন সনামধন্য ডিভোর্স স্পেশালিস্টের এত হলে চলে না যেখানে আমার নিত্যদিনের কাজই এটি আসুন না ম্যাডাম ভেতরে আসুন দুজনেই সেদিকে চলে গেলাম সোফায় বসতে বলা হলো আমাকে বসে নিজের অঙ্গে আনা গুলো গোছাতে লাগলাম আমার নাম আনহা চৌধুরী আজ থেকে আমি শুধু আনহা হয়ে যাব আনহা শেষে চৌধুরী টাইটেল শুনে তার দিকে তাকালাম আমি মেয়েটির দিকে ভালো করে লক্ষ্য করলাম এবার হাসি হাসি মুখ তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা মাথায় খুব সামান্য চুল তাও বা রং চঙে পণ্যের পোশাক আর চালচলন দেখে খুব স্টাইলিস্ট মনে হলেও আমার কাছে এগুলো উশৃঙ্খল যে পোশাকে শরীরের প্রতিটি ভাঁজ দেখা যায় সে পোশাক অন্তত নারী শ্রেয় নয় যদিও পোশাক পরিচ্ছেদ ব্যক্তি স্বাধীনতা এক্সকিউজ মি ম্যাম আমার দিকে কি দেখছে না তো আমি জানি আমি খুবই মডার্ন যে কেউই আমায় দেখলে আকৃষ্ট হবে তাই তো আরমানের মতো বড় ব্যবসায়ীও আমার জন্য দেওয়ানা হয়েছিল মেয়েটি লাজুক হাসে তার মুখে আরমানের নাম শুনে আমার বুকে অদ্ভুত এক অনুভূতি হলো কিছু তিক্ততা কিছু শূন্যতা আর কিছু ঘৃণা সামনে বসা মেয়েটির ব্যাপারে জানতে আরো আগ্রহী হলাম একটু এগিয়ে এসে বললাম আপনার সঙ্গে আপনার স্বামীর ডিভোর্স কেন হয়েছে মেয়েটি মুখে হাত দিয়ে ঢঙ্গি ভাব নিয়ে বলল আপনি জানেন না অবশ্য জানবেনই বা কি করে আমার তো কথা হয়েছিল আপনার সহকারীর সঙ্গে তারই তো আসার কথা ছিল এখানে সেদিন আপনি আমাকে সব বলতে পারেন আমি ম্যামকে বলে দিব আপনার ব্যাপারে আপু আপনার সবকিছু পরে নিজে পরিচালনা করবে সব উনি তো কারো বাসায় গিয়ে কেস হ্যান্ডেল করে না এমনি এখান থেকেই সব দেখেন আসলে আমার অনন্যা ম্যামকেই লাগবে উনি কখন আসবে সেটা তো শিওন তাহলে আমি সব পেপারস আপনাকে দিয়ে দিচ্ছি আপনি সময় করে আমার বাসায় চলে আসবেন আমি তাহলে আসছি বলি ভদ্র ভদ্রমহিলা বের হয়ে যায় চেম্বার থেকে ও হ্যাঁ হ্যাঁ কিন্তু হঠাৎ তার মা অসুস্থ হয়ে যাওয়ায় আমাকেই আসতে হলো এসেছেন যখন ভালোই হয়েছে ম্যাম আমি তো প্রথমে আপনার সঙ্গেই কথা বলতে চেয়েছিলাম আপনার সহকারী বলেছিল কারো বাড়িতে গিয়ে নাকি কোনো কেস হ্যান্ডেল করেন না আপনি এ ধরনের কাজ নাকি আপনার সহকারী করে থাকেন আমি আপনার অনেক বড় ফ্যান নিউজে তো কিছুদিন পরপরই আপনার কত ভালো ভালো সামাজিক কর্মকাণ্ড ও প্রতিষ্ঠানের লিখা ছাপে যখন শুনলাম আপনি আসবেন তখন থেকেই ওয়েট করছিলাম আমি এভাবে যে আপনার দেখা পাবো ভাবতেই পারিনি আনহা থামল মেয়েটি বেশ চঞ্চল খুব সহজেই মানুষের সাথে ভাব জমাতে পারে ও সরি এতক্ষণ আপনাকে খালি মুখে বসিয়ে রেখেছি একটা চা দিয়ে যেতে বলি নো থ্যাংকস আমি নো থ্যাংকস বলতে না বলতেই সে চিৎকার করে আমি আমেনা বলে ডাকতে লাগলো নিজের শাশুড়িকে যে কেউ নাম ধরে ডাকে আর যেন প্রথম দেখলাম এ কি অসভ্যতা যদিও তাদের পারিবারিক ব্যাপারে ভাবা আমার উচিত নয় বৃদ্ধ বয়সী মহিলাটি চা নিয়ে এগিয়ে এলো এই মানুষটিকে দেখে যেন আমার হাত পা কাঁপতে লাগলো এ কি অবস্থা করুন চোখে তাকালাম তার পানে মহিলাটি আমায় দেখে যেন চিনতে পারলো হাত থেকে চায় চায়ের কাপটা পড়ে গেল ছিটকে আমার পায়ে লাগলো সেই চা মৃদু চিৎকার করলাম আমি মিসেস আনহা চিৎকার করে উঠল নিজের শাশুড়ির উপর ধাক্কা দিয়ে ফেলে দিল তাকে মেঝেতে পড়ে গিয়ে বেহাল অবস্থা হলো তার আমি দৌড়ে গিয়ে ধরলাম উঠিয়ে বসালাম ততক্ষণে রুম থেকে দৌড়ে এসেছে আরমান সাহেব সর্বপ্রথম নিজের স্ত্রীকে ধমক দিল সে আমি তাকালাম সেদিকে মিসেস আনহা চরম ক্ষিপ্ত হয়ে নিজের স্বামীকে থাপ্পর মারল আমি তৎপর হয়ে বললাম হচ্ছে এটা কি এখানে কি শুরু করেছেন আপনারা এসব কি ধরনের কাজ মিসেস আনহা বলল সরি সরি ম্যাম আপনার লাগেনি তো এই ডাস্টবিন পাগলের থাকা সম্ভব হচ্ছে না আমার আর এই পাগল মহিলা আপনার গায়ে গরম চা ফেলে দিয়েছে আপনার তো উচিত একে কোষে একটা থাপ্পর মারা সে আবারও মারতে তৎপর হলে আমি ঠেকালাম এই অবিচার নিজ চোখে দেখা যাচ্ছে না শাসিয়ে বললাম এই কাজ পরবর্তীতে আপনি যদি আবার করেন তাহলে আমি নিজেই আপনার বিরুদ্ধে স্টেপ নিব আনহাকে এবার ভীত দেখালো শাশুড়ি মুখে কাপড় গুঁজে চলে গেল আমার কাছে দৌড়ে এসে বলল প্লিজ ম্যাম রাগ করবেন না এসবে পাত্তা দিবেন না প্লিজ আমরা কেস নিয়ে কথা বলি আমি আমার স্বামী আরমানকে ডিভোর্স দিতে চাই এর কারণ ডিভোর্স দিতে হলে অবশ্যই উপযুক্ত কারণ প্রয়োজন আমি তার সঙ্গে থাকতে ইচ্ছুক নই এই আবর্জনাগুলোর মাঝখানে আমি থাকতে পারছি না তার উপর আমার স্বামীর কোনো দায়িত্বই পালন করার সামর্থ্য নেই বরং তিনি শারীরিকভাবে অক্ষম তার জন্য কখনো আমি সন্তানের না তো এবার আপনি বলুন আমি কোন অর্থে থাকবো তার সঙ্গে এবার কোনো জবাব দিলাম না আমি দু মাথা ঠেকিয়ে নিজেকে কিছুটা দ্বারস্থ করে নিলাম তারপর বললাম আপনার স্বামীকে আপনার এই সিদ্ধান্তে একমত সঙ্গে সঙ্গে আনহা বলে উঠল অবশ্যই তার মুখ থেকেই শুনুন আপনি আমি তাকালাম আর মানের দিকে এত কোলাহলের মাঝে তাকে দেখার সময় হয়নি এই মানুষটির মাঝেও অনেক পরিবর্তন এসেছে মাথার চুলগুলো পাক ধরেছে গায়ে রুক্ষ ভাব চেহারা মলিন দেখে মনে হচ্ছে অনাহারে অত্যাচারে দিন কাটে তারমান এক দৃষ্টিতে তাকিয়াছে আমার দিকে তার এমন দৃষ্টি আমায় বিব্রত করে হালকা কাশি আমি ধ্যান ভাঙে আরমানের আনহার পাশে সোফায় বসে সে গলা কাঁপে আমার হাত ভাঙা গলায় প্রশ্ন করি আপনি কি আপনার স্ত্রীর সিদ্ধান্তে একমত আরমান আবারও তাকিয়ে থাকে আমার দিকে পুনরায় প্রশ্ন করি আমি আনহা হাত দিয়ে ধাক্কা দেয় তাকে হ্যাঁ সূচক জবাব দেয় আমি আর কোনো কথা না বলে আমার কাজ শুরু করি ইতিমধ্যে শ্বাসরুদ্ধকর পরিবেশ তৈরি হয়েছে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হব ততই ভালো এ যেন এক মৃত্যুপুরি অথচ আট বছর আগেও কতই না অহংকার আভিজাত্য ছিল এদের হঠাৎ আনহামায় প্রশ্ন করলো ম্যাম আপনাকে একটা প্রশ্ন করি আপনার তো বিয়ে হয়েছে নিশ্চয়ই আনহার করা আমার বৈবাহিক সম্পর্কিত প্রশ্নে কিছুটা নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কোনো ক্লায়েন্টের বাড়িতে মুখ খুলতে চাই না তাই চুপ থাকলাম মেয়েটি আবারও একই প্রশ্ন করলো কিছুটা বিরক্ত বোধ করলাম অনেকটা গায়ে পড়া স্বভাবের এই মেয়ে এদিকে আরমান কাশতে লাগলো আচমকা অনন্যাও চোখ বড় করলো ওর কথায় আর এখানে সীমাহীন এক টুইস্ট রেখে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয় সম্মানিত ভিউয়ার্স তাহলে কি আনহা কিছু আজ করেছে ওদের দুজনের সম্পর্কে নাকি শুধুই প্রশ্ন এর পরিণতি কি হবে শেষ সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ রানা বৈরাগ ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে দিন ধন্যবাদ